ভাই, এটা বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ বলুন। বাড়ি আমাদের গাজল, গাজল গ্রামের নাম পদ্মপুকুর, শাহজাদপুর অঞ্চল।
গাজল। ও আচ্ছা, আপনি টোটো চালাচ্ছেন যে?
আমার স্বামীর হাত ভেঙে গেছে, তিন মাস হলো, মানে পারে না কাজ কাম করতে, তো আমাকে করতে হয়, সংসার চালাতে হয়।
আচ্ছা, ওই ওই জন্য আপনি সংসারে হালটা ধরেছেন।
হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে।
এই দুটো কে? বাহ, দুটো ছেলে একটা মেয়ে। এই দুটো ছেলে একটা মেয়েকে নিয়ে আপনি সংসার করছেন। হাত ভেঙে গেছে হলো সংসারটাকে টানার জন্য এই করছেন, এই তো?
সংসার, হ্যাঁ, টানার জন্য, হ্যাঁ।
ছেলেগুলো পড়াশোনা করছে?
ওই যে সরকারি স্কুলে যাচ্ছে কোনো মতো, টিউশনি তো পড়াতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, সরকারি স্কুলে আমরাও পড়াশোনা করেছি। আপনি দিদি ভাই সরকারি স্কুলেই পড়াশোনা করান ভালোভাবে। বাবু ভালোভাবে পড়াশোনা করবে। এই দুটো ক্যাডবেরি নিয়ে আসে তো। তো ভালো করে পড়াশোনা করবে তাহলে। তাহলে এইভাবে মোটামুটি সংসার চলে যায় নাকি?
হ্যাঁ, কোনো মতো চলে।
কোনো মতো চলে। চলুক, একটা মেয়ে ছেলে হয়ে দেখুন, আপনারাই দেখুন যে মেয়ে ছেলে হয়ে একটা স্বামীর হাত ভেঙে গেছে বলে টোটো টোটো চালিয়ে জীবন যাপন করছে। এই এরাই হলো লক্ষ্মী। হ্যাঁ, স্বামীকে স্বামীকে সেবা তো করছেই, তারপর পুরো সংসারটাকে চালাচ্ছে। হ্যাঁ দেখুন কত কষ্ট করে চালাচ্ছে, এটাই চাইছি। আর আমি একটা বার্তা দিব দিদি ভাই, যখন আপনি বাচ্চাকে নিয়ে চালাচ্ছেন তো, যখন যাবেন নিজের বাঁ সাইড দিয়ে যাবেন, রোডের মিডিল দিয়ে যাবেন না। হ্যাঁ, আর একটা ধরো টোটো যাচ্ছে, যাক ও চলে যাক, ওকে ওভারটেক করবেন না। কোনো বাস যাচ্ছে, বাসকে ওভারটেক করে যাওয়ার চেষ্টা করবেন না। ধীরে গতিতে সুস্থ মস্তিষ্কে চালাবেন। হ্যাঁ, স্বামীর হাত ভেঙে গেছে, ঠিক হয়ে যাবে, কোনো মাথা তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই। স্মৃতি সিঁদুর আপনার জল জল করে জ্বলছে, কোনো অসুবিধা নাই। এভাবে জ্বলুক। কোনো যদি দয়া দয়াবান ব্যক্তি থাকে দিদির পাশে দাঁড়াবেন, এটা আমি বলতে চাই। হ্যাঁ, ভালোভাবে চলুন, এইভাবে আপনি সংসারটাকে টানুন, এটা এটা এটাই এটাই চাই। হুম, কেন খুব কমই দেখা যায় মালদাতে, খুব কমই দেখা যায় মনে হয়। গাজলে আপনি মনে হয় প্রথম নাকি?
হ্যাঁ, গাজলে আমাদের ওখানে প্রথম।
প্রথম আপনি। হ্যাঁ এটাই তো। নে নে বাবা, না খাবে, না খাও, পড়াশোনা করবে। আচ্ছা, আর হ্যাঁ লাচ, হ্যাঁ
বলে দাও ভিডিওতে লাইক শেয়ার করবেন, বলো ওখানে, বলো লাইক শেয়ার করবেন, বলো ওখানে, ওই যে ওখানে বলো ভিডিওতে লাইক শেয়ার করবেন।
ঠিক আছে,
গাজল, হ্যাঁ,
গাজলে বাড়ি দেখুন
আমি চাঁচল যাবো, ভাড়া মারছি আর কি, ভাড়া।
চলে যাচ্ছে, ভাড়া মারছে, ভাড়া এইভাবে ভাড়া এইভাবে ভাড়া মারে ও। ঠিক ঠিক আছে দিদি ভাই,
এই যে এখন উঠালাম গাড়িটা, থামালাম।
ভালো ভালোভাবে ভালোভাবে যাবেন। হ্যাঁ, ভালোভাবে যাবেন, সুস্থ যাবেন, চাঁচল যাবেন তো, যেখানে যাবেন কোনো অসুবিধা নাই, যান সুস্থভাবে যান, এটাই চাইবো, কামনা করছি। ঠিক আছে, এদিকে দেখিয়ে দাও, এদিকে।
দোষ থেকে আর বললেই তো হয়ে।
এই তো চলছে তো, চলছে তো।